হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আজকের এই ভিডিওতে আবারও দেখাবো বাঙালিদের করা কিছু হাস্যকর ঘটনা তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখুন বাঙালি বলে কথা বুদ্ধি তো একটু বেশি থাকাই লাগবে আমার বান্ধবী বিনা দাওয়াতে খেতে গিয়েছিল শেষে যা হলো করে খাওয়া দাওয়া হয়েছে তো রান্না বান্না ভীষণ ভালো হয়েছে কিন্তু তোমাদের ঠিক চিনতে পারলাম যারা সফার করো কিন্তু এটা তো জন্মদিন অটো পাশ করার পর দোকানে যখন কোনো কাজ করতে যায় দাদা আধার কার্ড বানানো যাবে না দাদা সার্ভারটা ডাউন আছে তাহলে দু কপি ছবি বের করে দাও না দাদা হবে না মেশিনটা নষ্ট আছে আচ্ছা দাদা তাহলে টাকা তোলা যাবে কি এই টাকা কি তোলা যাবে না লিংক নেই দাদা হবে না লিংক নেই আচ্ছা রুকো যারা সবার করো তাহলে দোকানটা কি করতে এই মার দাও বন্ধু প্রথম প্রথম যখন বক্সিং প্র্যাকটিস করছিল বাইরে ভাই এদের টেকনিক দেখে তো আমি পুরোই অবাক শুরু করে যারা Sabar, guru. Oh, তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন দেবেন আমাদের নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন